বাড়িটা তো বেজে যায়। গরম। এদিকে রাখলাম। তুই চোখে যাস না, নামাইছিস যে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই তো এখানে এলো কাঁঠাল দিয়ে বড়া করব। মেয়েরা আবার কাঁচা এমনিতে কাঁঠাল খেতে চায় না, ওরা একটু বড়া করে দিলেই পছন্দ করে। এখানে আমি ময়দা, চালের গুঁড়া দিয়ে, চিনি দিয়ে কাঁঠালটা চেলে গুলে নিয়েছি। এখন আমি বড়া করে দেব। এখান দিয়ে আমি তেল বসিয়ে দিয়েছি। এখন আমি চামচ দিয়ে ট্রাই করছি যে হাতটা না ভরেই আমি চামচ দিয়ে দেব, কিন্তু হচ্ছে না চামচ দিয়ে। শেষ পর্যন্ত আমার হাতেই দিতে হচ্ছে। এখন আমি হাতেই দেব, চামচ দিয়ে পড়ছে না। এ তো এভাবে আমি সবগুলো বড়া ভেজে নেব। আর এখান দিয়ে আমাদের মেস্তরি বার্নিশের কাজ করছে। এখানে আমাদের পুরাতন সোফাগুলি মেজে ঘষে এখন বার্নিশ দিচ্ছে। এই তো, আর সিংহাসন বার্নিশ দেওয়া হয়ে গেছে। এখন আমাদের সিংহাসনে ঠাকুর বসানো হয়েছে। মিস্ত্রিরা কাজ করছে, প্রায় মনে হয় 20 দিন হয়ে গেছে। খাট বানিয়েছে, তারপরে একটা বক্স বানিয়েছে, তারপরে উপরে দুইটা রুম বানিয়েছে টিন দিয়ে, বেড়া দিয়ে। এগুলি করতে করতেই প্রায় 20 দিন, 25 দিন হয়ে গেছে ওরা বাসাতে। এখনও তো অনেক কাজই আছে, বার্নিশের কাজ। এখন একটু একটু করে বার্নিশের কাজ শেষ করছে।
কাল আমাদের নৃসিংহদেবের এখানে ব্রত, সবাই আমরা ব্রত করব ঘরের। এই তো আমার এখন মেয়ে স্নান করে পুজো দিয়ে নেবে সকালে। আজকে আমি 2 দিনের ব্লগ একসাথে করে দেব। আমি 2-3 দিন হয়েছে ব্লগ দেওয়া হয়নি ঘরের কাজে। এই তো নিচে সিংহাসনের বক্সটা নতুন বানিয়েছি, বন্ধুরা কেমন হয়েছে জানাবে। এই তো এখানে সব ফলের রস করে নিয়েছে, লেবুর রস সব কিছু দিয়ে, আর তারপর তুলসী পাতা দিয়েছে।
এক কিছুর আগে শরবত খাবার
ফল টল কেটে এখন মেয়ে পূজা দিয়ে নেবে। ভিডিও ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবে।
তুলসী পাতার একটু দেখা সামনে আন।
আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
ও তুলসী পাতা থালা সামনে দে, এই নাই
তুলসী পাতার থাল গোপালের সামনে দে, না তো এদিকে দে। এ এ এ
এ।
না না, অন্ধকার।
আর এখান দিয়ে আমার শাশুড়ি আর আমি আম কেটে নিচ্ছি আচার দেওয়ার জন্য। কাঁচা আম এনেছিল, আর এখন কেটে দেখছি সব আমগুলি পেকে গেছে, অনেক টক আর অনেক পোকা। এবারে আম অনেক পোকা হয়েছে, না হলেও 2-3 কেজি আম মনে হয় কেটে ফেলে দিয়েছি। আর আমার মেয়ে, ছোটো মেয়ে এখান দিয়ে আইসক্রিম খাচ্ছে। এটা হলো 2 দিনের আগের ব্লগ, দুদিন আগেই ভিডিও করেছিলাম, ওইটাই একসাথে সবগুলো মিলিয়ে একটা ব্লগ করে দিলাম। এখন আমগুলো কাটা হয়ে গেলে আমি ভালো করে ধুয়ে লবণ মরিচ দিয়ে রোদ্রে দুদিন শুকাবো। তারপর আমি তেলের আচার দেবো। এগুলি যদি না শুকাই এমনিতেই পাকা আম, তারপরে এতে এমনি গলে যাবে, চুলাতে দিলেই একটু শুকাতে হবে, লবণ মরিচটাও ভিতরে ঢুকবে। আর যে রৌদ্র পড়েছে, একদিন রৌদ্র দিলেই শুকিয়ে যাবে। এখন আমি কেটে নেই। আর এই তো আমার আম শুকানো হয়ে গেছে। আমি এখন পাঁচফোড়ন দিয়ে, তারপর সরিষা বাটা দিয়ে, তেলের আচার, রসুন টসুন সব কিছু দিয়ে তেলের আচার করব। তাই সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি আমটা। কষানো হয়ে গেলে একটু চিনি দিয়ে দেবো। আর এখানে পাঁচফোড়ন গুঁড়া করে রেখেছি, ওটা করে দেব। আমি দুই ভাগে আচার করব। আমার শাশুড়ি যেহেতু নিরামিষ খায়, উনি আবার রসুনটা খাবে না, ওনার জন্য মিষ্টি আচার দেব। আর পুরোটা তেলের আচার ভিনেগার দিয়ে করা হয়েছে।
কি তোদের রসুন ছোলা হয়েছে?
আমার মেয়ের এখান দিয়ে বসে রসুন ছলছে, ছোট মেয়ে আর বড় মেয়ে।
মিঠি হয়েছে?
পাঁচফোড়ন বন্ধুরা টেলে গুঁড়া করে
চাই দেখা।
এক বাটি হয়েছে।
নিয়েছি আমি।
এই যে গুড়। আর এই তো আমি এই আচারগুলি দিয়ে আমি মিষ্টি আচার তৈরি করব। আর এখানে তো শুকিয়ে নিয়েছি আমগুলো।
থাকে ছোট মানুষ না।
এটা তো ফার্স্টটা সুন্দরটা কথা।
তুই উঠাও।